ভাই, বিদেশি পর্দা নাকি আপনারা অর্ধেক দামে দিচ্ছেন?
সাইফুল ভাই, আজকে অফারে থাকবে 380 টাকা আমাদের ডিসকাউন্ট।
380 টাকা।
জি, আমাদের ঢাকা শহরে সব জায়গায় শোরুম আছে।
আচ্ছা,
আলিফ পর্দা গ্যালারী দেখেন, বাংলাদেশের সবচেয়ে বড় শোরুম।
ওরে ভাই রে ভাই, বিশাল একটা শোরুম দর্শক, আলিফ পর্দা গ্যালারী। এটা হচ্ছে উত্তরা আউটলেটে আমরা রয়েছি, উত্তরা, খিলগাঁও। ভাই ঢাকা শহর তো মানে কোনো জায়গা বাদ নাই।
ভাইজান, আমাদের ঢাকা শহরে মিরপুরে শোরুম আছে, খিলগাঁও তালতলা মার্কেট থানার পাশে শোরুম আছে।
আচ্ছা
এটা উত্তরা 1 নাম্বার সেক্টর 5 নাম্বার রোডে দেখবেন আলিফ পর্দা গ্যালারী।
আচ্ছা
আমাদের কাছে হাজার হাজার ডিজাইন পাবেন আলিফ পর্দা গ্যালারী, যেখানে শুরু আছে শেষ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
ভাইজান, এখানে ফ্রান্স, জাপান, বিভিন্ন কান্ট্রি যাই দেখেন, এগুলো হাজার হাজার কালার ডিজাইন।
কত কালেকশন দেখেন, মানে এত পরিমাণ কালেকশন আসলে রয়েছে আলিফ পর্দা গ্যালারিতে। ভাইয়া সব পর্দা কি আপনারা অফার দিচ্ছেন?
ভাইজান, আজকে আমাদের শোরুমে থাকবে 900 টাকা পর্দা 380 এবং প্রতিটা পর্দা 20%, 50%, 10% বিভিন্ন ডিসকাউন্ট থাকবে আলিফ পর্দা গ্যালারিতে।
আচ্ছা আচ্ছা, কাতার থেকে এক ভাই কমেন্ট করছে, ভাই আমরা যদি অর্ডার করি বাড়িতে কি দিতে পারবেন কিনা?
ভাইজান, আজকে ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা,
আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, আলিফ পর্দা গ্যালারি অনার। এখানে বিশ্বের যে কোনো কান্ট্রিতে আমাদের শপে পর্দা আসে। এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর ভাইজান।
ওরে ভাই এটা কি বানাইছেন?
ভাইজান, এটা হচ্ছে ফ্রান্সের ডিজাইন। এটা বেশিরভাগই ফ্রান্সে ইউজ করে।
ও রে,
এটা 1350 টাকা ফিট।
মাত্র 1350 টাকা ফিট, আপনি যে কয় ফিট নেন। আচ্ছা
যে এরপরে আমার কাছে এখানে একটা পেলমেট আছে
আচ্ছা, এই পেলমেটটা দেখলে মাথাই নষ্ট হয়ে যাবে দর্শক। আমরা যদি একটু দেখাই, এটা যদি দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন,
ভাইজান, এই পেলমেটের নাম দিয়েছে 7 স্টার।
7 স্টার।
হ্যাঁ, কাস্টমার চাইলে যে কোনো ডিজাইন বানিয়ে দেওয়া যাবে। কেউ যদি এই সেটটা নেয়, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সেখানে কন্ট্যাক্ট করে আমাদের থেকে অর্ডার নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। যাদের
এরপরে আমরা শোরুমটা একটু ঘুরে দেখাই ভাই।
আচ্ছা দেখেন এত পরিমাণ কালেকশন, আপনারা সব ধরনের পর্দা পাবেন। এই পাশ থেকে যদি শুরু করি, আলিফ পর্দা গ্যালারির উত্তরা আউটলেটে যারা টঙ্গী আছেন, গাজীপুর আছেন, আপনারা এই শোরুমে আসতে পারেন।
যে এটা হচ্ছে উত্তরা 1 নাম্বার সেক্টর 5 নাম্বার রোড আলিফ পর্দা গ্যালারী।
আচ্ছা, বিশাল বড় একটা শোরুম, আর এখানে শুরু আছে শেষ নাই।
এটা বিশাল বড় শোরুম ভাইজান।
আপনারা আপনাদের পছন্দের সব ধরনের পর্দাই পাবেন। আমরা একটু কালারফুল পর্দা দিয়ে শুরু করি।
ভাইজান, আমাদের এটা পূর্বে রেট ছিল 2400 টাকা, আমরা ডিসকাউন্ট দিচ্ছি অনলি 1800 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, এটা 1800 টাকা পিস।
যে একটা পড়বে 6 কুচি 1800 টাকা।
আচ্ছা,
এই যে এটা পড়বে 6 কুচি 1800।
এগুলো 6 কুচির পর্দা মাত্র 1800 টাকা।
জি, এ একটা পড়বে কি 1800 টাকা পিস।
আচ্ছা,
এ একটা পড়বে কি 1800 টাকা পিস।
1800 টাকা পিস,
এই যে একটা পড়বে কি 1800 টাকা পিস।
1800 টাকা পিস।
আমাদের ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর সুন্দর পর্দা আলিফ পর্দা গ্যালারিতে পাইবেন। কেউ যদি ড্রয়িং ডাইনে মাঝখানে ইউজ করতে চান, অর্গানজা সেরাস, হ্যাঁ এটাও আমরা দেখাবো।
টিস্যু পর্দা।
কেউ যদি 2025-এর লেটেস্ট আনকমন ডিজাইন ইউজ করতে চান, এটাও আমাদের সম্পূর্ণ বিদেশ থেকে আইছে।
আচ্ছা ওকে। আচ্ছা, বাহিরে কিন্তু অনেক আলো দেখেন। আচ্ছা, এটা
ভাইজান, এটা ডেকে দিলে কোনো আলো আসবে না, আমার কাছে এটা অরিজিনাল প্রোডাক্ট পাবেন।
আচ্ছা 100% ব্ল্যাক আউট পর্দা।
জি, এটা 6 কুচি রাখা যাবে অনলি 2700 টাকা পিস। এদিকে 6 ফিট লম্বায় 7 ফিট 6 কুচি, আপনার দুইটা কালার আছে, অনলি রাখা যাবে 2700 টাকা পিস।
আচ্ছা, 6 কুচি 2700 টাকা পিস।
ঢাকা শহরে যারা যারা মিরপুর, মোহাম্মদপুর ক্যান্টনমেন্ট থাকেন, আমাদের 270 নম্বর পিলারের পূর্ব পাশে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারী।
মিরপুরে।
জি, যারা রামপুরা, বাড্ডা, বনশ্রী, যাত্রাবাড়ি থাকেন, খিলগাঁও তালতলা মার্কেটের ঠিক 2 নম্বর গেটে ঢুকলে খিলগাঁও থানা, থানার পাশে বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারী।
আচ্ছা, আমাদের সাথে আরেক ভাই বলছে ভাই অফারের পর্দাগুলো একটু দেখান।
ভাইজান আমরা 10 মিনিট পর দেখাবো।
আচ্ছা, অফারের পর্দাগুলো 10 মিনিট পরে দেখাচ্ছি। দামি পর্দাও কিছু অফার আছে যেগুলো 3000 4000 ছিল, এগুলো কিন্তু।
জি ভাইজান, এই যে এটা হচ্ছে ফ্রান্সের করোনা ডিজাইন, যেটা পুরো ওয়ার্ল্ডের ভিতরে একসময় পুরো আতঙ্ক করে রাখছে, সেই ডিজাইনে আবার চলে এসেছে।
আচ্ছা, করোনা ভাইরাস ডিজাইন
জি, এটা 6 কুচি রাখা যাবে 2700 টাকা পিস, সাথে থাকবে 20% ডিসকাউন্ট।
2700 টাকা পিস, চমৎকার।
এই একটা ডিজাইন হচ্ছে ফ্রান্সের, এটা 6 কুচি রাখা যাবে অনলি গিয়া 2900 টাকা।
2900 টাকা। আচ্ছা,
আমার কাছে এই ডিজাইনটা অনেক সুন্দর লাগে, দেখেন পাতা ডিজাইন।
পাতা ডিজাইন অ্যাশ কালারের ভেতরে।
যে এটা পূর্ব রেট ছিল আমাদের 2900 টাকা, আজকে অফার থাকবে মাত্র 2200 টাকা।
আচ্ছা ওকে, যারা বিদেশে দেখছেন আপনারা চাইলে কিন্তু বাংলাদেশ থেকে বিদেশেও পর্দা নিতে পারবে।
জি হ্যাঁ, এই একটা ডিজাইন আছে সাবিল ভাই, অনেক সুন্দর গর্জিয়াস, যে এরকম সম্পূর্ণ 2 in 1 design.
ওরে পাতা দেখেন কত সুন্দর,
এটা অনেক হেভি কাপড় দেখেন, এটা অনেক আওয়াজ হয় দেখেন।
চমৎকার।
এটা 6 কুচি রাখা যাবে অনলি ডিসকাউন্ট থাকবে 2900 টাকা।
2900 টাকায় নিতে পারবেন। আচ্ছা
ভাইজান এটা শোরুমের রেট আছে 6500 টাকা, আমরা অফার দিচ্ছি মাত্র 3500 টাকা পিস।
আচ্ছা, দেখেন এই পর্দাটা
যে এটা আবার তা আবার 2 in 1 design.
3500 টাকা পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এক পিস পর্দা কি অর্ডার দেওয়া যাবে?
এই যে এটা হচ্ছে ফ্রান্সে ইউজ করে এটা। ভাইজান এক পিস নিল ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা, কোনো অ্যাডভান্স লাগবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে।
যে একটা ডিজাইন হচ্ছে অনলি গিয়ে 2900, একটা পড়বে গিয়ে 6 কুচি, ধামাকা ডিসকাউন্ট পড়বে গিয়ে 2700 টাকা পিস।
2900, 2700 টাকা পিস,
এই যে এটা হচ্ছে অনলি গিয়ে অফার দিচ্ছি গিয়ে 3500 টাকা পিস।
3500 টাকা পিস।
ভাইজান এটা আমার কাছে মনে হয় যে 24 ক্যারেট না 26 ক্যারেট স্বর্ণের মতো মনে হইতেছে।
আচ্ছা,
আপনি দেখেন
ওরে জোস একটা ডিজাইন।
যে এটা 6 কুচি রাখা যাবে অফারে 2750, একটা পড়বে গিয়ে 2750 টাকা। এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর।
ওকে, পাতার আরেকটা কালার, আমরা এর আগে একটা কালার দেখেছি।
যে এরও 6 কুচি রাখা যাবে অনলি গিয়ে আপনার 2900 টাকা।
আচ্ছা ওকে,
ভাইজান আমার কাছে এই ডিজাইনটা অনেক সুন্দর লাগে, অনেক একটা আকর্ষণীয় একটা ডিজাইন।
চমৎকার একটা ডিজাইন।
এটা বেশিরভাগ হচ্ছে আপনার আমেরিকাতে ইউজ করে।
দেখেন কালার দেখছেন, খুবই চমৎকার পর্দার মধ্যে।
হ্যাঁ, এটা ইউনিক ডিজাইন, মাত্র 3500। কেউ যদি ফ্রান্সের এটা নিতে চান, এটা অফার দিচ্ছে অনলি 2900।
3500, 2900 টাকা,
কেউ যদি এটা নিতে চান মাত্র রাখা যাবে 2750। ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর ফ্রান্সের ডিজাইন ভাইজান।
2750, ফ্রান্সের।
যে এটা শোরুমে কিনতে গেলে 7 থেকে 8 হাজার টাকা নিবে ভাই।
আচ্ছা
এটা হচ্ছে ইউরোপের স্টাইলের পর্দা, আপনি দেখেন এগুলো বেশিরভাগ ইউরোপ কান্ট্রিতে ইউজ করে আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা 2 in 1 design, কোনো আলো আসবে না।
2 in 1, আলো আসবে না তো?
এটা রাখা যাবে 3500 টাকা পিস। মোবাইল ফ্ল্যাশটা ডিজাইন 3500।
আচ্ছা ওকে,
এই একটা ডিজাইন আছে 100% black out.
100% black out.
Saibul ভাই এটা কোনো সম্পূর্ণ লাইভ চলতেছে, এখানে কোনো কাজের সিস্টেম নাই।
এই যে দেখেন আলো। আচ্ছা,
এই দেখেন কোনো আলো আছে নাই।
কি রে ভাই, কোনো আলো তো নাই।
এটা 100% ব্ল্যাক আউট, মাত্র রাখা যাবে 2700 টাকা পিস।
2700 টাকা।
অনেক প্রতারক আছে দেখবেন যে তারা অল্প কটা প্রোডাক্ট নিয়ে তারা এমনভাবে দাম চায় যে 2700 টাকা পর্দা আপনার কাছে 4500 টাকা সেল করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই একটা হচ্ছে অনলি রাখা যাবে 2700।
2700 টাকা, 2900 টাকা।
এটা 6 কুচি 2900 টাকা। ভাইজান এই যে এটা হচ্ছে জাপান ইউজ করে বেশিরভাগ।
আচ্ছা ওকে, জাপান।
ভাই এটা আমার কাছে মনে হয় যে এটা হাতির চামড়া না, এটা হচ্ছে গন্ডারের চামড়া।
ওরে কালারগুলো দেখছেন খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই এটা হচ্ছে 2 in 1 design. এটা দেখেন অনেক ভারী, এটা 4.5 কেজি প্লাস ওয়েট।
ওরে দেখেন ফালানোর সাথে সাথে আগের জায়গায়।
হ্যাঁ, এরপর হচ্ছে ব্যাক সাইডে 2 in 1 design.
আচ্ছা
এটা রাখা যাবে 3500।
আচ্ছা
একটা 6 কুচি রাখা যাবে 3500 টাকা পিস।
আচ্ছা, এগুলোর রেটগুলো কি বেশি না মার্কেটে আরো কম পাওয়া যায় ভাই?
এইটা হচ্ছে মার্কেট থেকে আমাদের এখানে 1000 2000 টাকা পিসে কম, হ্যাঁ কমে পাওয়া যাবে।
কমে পাবেন।
আর আমাদের শপে আইলেটের রেটটা আলাদা আসবে।
আচ্ছা
এখানে 40 টাকা, 80 টাকা, 100 টাকা আছে, কালার মেশিনগুলো আমরা লাগাই দিব।
আচ্ছা, আইলেটগুলো তো অনেকে একসাথে দেয়, আপনারা আলাদা।
ভাইজান অনেক জায়গায় আসছে কি ওরা আপনাকে 500-600 টাকা পিসে বেশি নিবে, সেক্ষেত্রে আইলেটটা লোকাল দিবে, এটা ওয়াশেবল ভেঙে যাবে,
আচ্ছা, দেখা যায় আপনি একটা দামি পর্দা নিতেছেন, আপনার আইলেট যদি ভেঙে যায় পর্দাটা ভ্যালু নাই।
কোনো ভ্যালু নেই। পর্দাটা ডিপেন্ড করে আইলেটের উপরে, এই জন্য আইলেটটা আমাদের 20 বছর গ্যারান্টি থাকবে, ভেঙে গেলে আমরা এক্সচেঞ্জ করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 20 বছরের গ্যারান্টি থাকবে। ওকে,
এখান থেকে দেখবো মেয়েদের পিঙ্ক কালার ডিজাইন।
ওরে এটা তো চিকচিক করতেছে।
ভাই এটা আমার কাছে অনেক সুন্দর লাগে। এটা রাখা যাবে অনলি ডিসকাউন্ট দিচ্ছি মাত্র 2700 টাকা পিস।
2700 টাকা পিস।
এই যে এটা হচ্ছে হাতি চামড়া বা এটা হচ্ছে গন্ডারের চামড়া।
দেখেন এটা কিন্তু অফ হোয়াইট গোল্ডেন কালার।
ভাই এটা বেশিরভাগ ইউরোপ কান্ট্রিতে ইউজ করে।
আচ্ছা
এটা ওয়েটটা আপনি দেখেন 4.5 কেজি প্লাস হবে এটা ওয়েট।
দেখেন হেভি পর্দা, এক একটা পর্দা 4 কেজি 4.5 কেজির মতো হবে।
আমাদের চলে আসতে হবে উত্তরা শোরুমে। এটা উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড আলিফ পর্দা গ্যালারী, 3500।
আচ্ছা ওকে,
এই যে এটা হালকা জলসাপ দেওয়া আছে।
হালকা জলছাপ, হালকা নীল কালার।
ভাই এটা হচ্ছে আমাদের ভিডিওতে দেখতে পারবেন একমাত্র আনকমন ডিজাইন। এটা 3500, একটা পড়বে 2700।
আচ্ছা ওকে, 2700 টাকা,
এই যে এটা হচ্ছে জাপানের ডিজাইন, এটা দেখেন হালকা জলছাপ আছে।
জাপানি ডিজাইন।
ভাই এটা
দেখেন এগুলোর মধ্যে কিন্তু হালকা একটা জলছাপ আছে, কাছে আসলে আপনারা বুঝতে পারবেন দর্শক, খুবই সুন্দর। এটা কত করে দিবেন?
ভাইজান এটা রেট দিচ্ছি 3700 টাকা। এগুলো হচ্ছে বেশিরভাগ ইউরোপ কান্ট্রিতে ইউজ করে।
আচ্ছা,
কেউ যদি অ্যাশ কালার ডিজাইনটা ইউজ করতে চান, এই যে এটা আমার কাছে অনেক সুন্দর লাগে।
অ্যাশ কালার। দেখেন দর্শক অ্যাশ কালারের ভেতরে খুবই চমৎকার একটা পর্দা। ভাই রং থাকবে তো?
ভাই এটা হচ্ছে একটা লাক্সারিস কালার, আপনি রঙের জন্য 20 বছর গ্যারান্টি পাবেন।
হ্যাঁ, রঙের জন্যে
আমরা আজকে 14-15 বছর ধরে আলিফ পর্দা বিজনেস করি, আল্লাহর রহমতে কোনো কমপ্লেন আসে নাই। এটা রাখা যাবে অনলি গিয়ে আপনার 2200 টাকা।
2200 টাকা।
এই একটা রাখা যাবে 6 কুচি 2750।
এগুলো 6 কুচির দাম আমরা বলতেছি, যদি কারো ভাই 8 কুচি লাগে বা 10 কুচি লাগে।
জি ইনশাল্লাহ দেওয়া যাবে, 8 কুচি 10 কুচি লাগলে দেওয়া যাবে। এটা 2700।
আচ্ছা
এই যে আমার কাছে এই ডিজাইন অনেক সুন্দর লাগে ভাইজান, এটা ইউনিক ডিজাইন।
আচ্ছা, ইউনিক ডিজাইন, দাম কত?
এটা 6 কুচি রাখা যাবে, অফার দিচ্ছি অনলি গিয়ে ধামাকা ডিসকাউন্টে 2900 টাকা।
আচ্ছা ভাই, এগুলো কি রেডিমেড আপনারা দেন নাকি বানায় দেন অর্ডার করার পর?
ভাইজান আমাদের সে কাস্টমার অর্ডার দিবে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা
যারা আমাদের শপে আসতে চান, আমাদের ঢাকা সিটিতে সব জায়গায় শোরুম আছে, উত্তরা, মিরপুর, খিলগাঁও, আনারকুলি মার্কেটের দ্বিতীয়তলায়। প্রতিটা শোরুমের নাম হচ্ছে আলিফ পর্দা গ্যালারী।
আচ্ছা
যারা উত্তরা থাকেন, উত্তরা সেক্টর 1, রোড নাম্বার 5, আলিফ পর্দা গ্যালারী।
আচ্ছা ওকে, এই পর্দাটা অনেক সুন্দর লাগে দেখেন,
এটা হচ্ছে 2900। ভাই এটা হচ্ছে ভেলভেট ডিজাইন, পুরো অনেক সুন্দর একটা ডিজাইন।
চমৎকার একটা পর্দা।
এটা রেট দিচ্ছে আমরা 2900 টাকা। এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর সাইবুল ভাই।
2900 টাকা। ওইটারই আরেকটা ডিজাইন আমরা যদি দেখাই, খুবই চমৎকার, এটাও দেখতে পারেন।
ভাই এটা হচ্ছে একটা লাক্সারিস কালার, অনলি রাখা যাবে 2700 টাকা পিস।
2700 টাকা পিস।
এই যে একটা ডিজাইন আরো সুন্দর, ওয়াও।
ওয়াও, খুবই চমৎকার, অফ হোয়াইটের ভেতরে
যে এটা 6 কুচি 2900 টাকা। এটা 2 in 1 design, এটার মাম হচ্ছে অরিজিনালটা।
2900 টাকা। আচ্ছা, অরিজিনালটা
সেম একটা আছে রেট কম, সেগুলো লোকাল। আলিফ পর্দা গ্যালারী দিচ্ছে original product cash on delivery.
Cash on ডেলিভারিতে। আচ্ছা, ওকে,
এই একটা পড়বে গিয়ে 6 কুচি 2750, মাল্টি শেড।
2750।
আপনার অনেক পেজ এটা 3500 4000 টাকা রেট দিচ্ছে, আমরা দিচ্ছি অনলি গিয়ে ডিসকাউন্টে অনলি গিয়ে 2900।
আচ্ছা, মাল্টি 2900 টাকা।
ভাই কেউ যদি এরকম পেলমেট সহ নেয়, এরকম আপনার পেলমেট সহ আমরা বানাইছি, দেখেন ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর।
আচ্ছা, পেলমেট সহ অনেক সুন্দর একটা ডিজাইন,
জি এটা অফার দিচ্ছে অনলি গিয়ে 3500 টাকা পিস।
3500 টাকা। আচ্ছা, ওকে।
যারা জাপান, ফ্রান্স, সিঙ্গাপুর বিভিন্ন কান্ট্রিতে যে ডিজাইনগুলো ইউজ করে এগুলো আমাদের উত্তরা শোরুমে পাইবেন।
ওরে, মানে উত্তরের শোরুমটা একটু প্রিমিয়াম কাস্টমারের জন্য।
জি এটা হচ্ছে প্রিমিয়াম কাস্টমার জন্য একটা রাখা যাবে 2900। এই একটা হচ্ছে 2025-এর লেটেস্ট 3500। এই যে এটা হচ্ছে ইউরোপ কান্ট্রির, এটা হচ্ছে আপনার বেশিরভাগ আপনার ইয়াতে ইউজ করে আপনার যেমন জাপান, ফ্রান্স, সিঙ্গাপুর এবং আমেরিকাতে।
আচ্ছা আচ্ছা,
আপনি দেখেন এই কাপড়গুলো অনেক সফট, এটা হচ্ছে একটা মুসলিম কাপড়ের মতন।
অনেক সফট।
ভাই এটা দেখেন 2 in 1, এটা 3500 টাকা রেট দিচ্ছি।
আচ্ছা, 2 in 1 ডিজাইন।
আপনার অনেক শোরুমে কিনতে গেলে এটা 6000 টাকা রেট নেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই একটা পড়বে 6 কুচি 2700।
2700 টাকা,
এই যে এটা দিচ্ছে অনলি আপনার ধামাকা ডিসকাউন্টে 2900। এটা পড়বে গিয়ে 2700।
2900 টাকা, 2700 টাকা,
এই যে এই ডিজাইনটা দেখেন, এটা আরো সুন্দর সাইবুল ভাই, এটা অনেক গর্জিয়াস একটা ডিজাইন।
খুবই চমৎকার। আচ্ছা,
এটা রেট দিচ্ছে আপনাকে 3200। কেউ যদি আমাদের থেকে এই যে এই ডিজাইনটা নিতে চান, এটা রাখা যাবে অনলি 2750।
3200 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, নীল কালারের ভিতরে,
ভাই এটা ওয়েটটা আমি নিজে প্রকাশ করতে পারবো না, এত ওয়েট এগুলা।
এত ওয়েট এগুলো। আচ্ছা,
দেখেন আমি উপরতে ফালাইলে কিরকম একটা আওয়াজ হয় দেখেন।
অনেক সুন্দর একটা দেখেন পর্দা।
যে এটা 6 কুচি 3500।
আচ্ছা,
একটা হচ্ছে হালকা জল সাপ, কেউ যদি এটা নিতে চান অনলি গিয়ে 2900 টাকা।
2900 টাকা।
এই একটা পড়বে গিয়ে 6 কুচি, ডিসকাউন্ট পড়বে 2700।
আচ্ছা, ওকে।
এই যে এটা পড়বে আপনার অনলি গিয়ে 3500।
আচ্ছা,
এরপরে আপনাকে দেখাবো একটা মেয়েদের পছন্দের কালার।
মেয়েদের পছন্দের একটা কালার, খুবই চমৎকার।
যারা লাইভটা দেখতেছেন 380 টাকা থাকবে ভালো মানের পর্দা। একটু ধৈর্য ধরলে আমরা লাইভে চলে যাবো।
আচ্ছা, আমরা দেখাচ্ছি, আর 2 মিনিট পরে আমরা দেখাবো।
এই যে ভাই এটা আমার কাছে অনেক সুন্দর লাগে, এটা একটা ইউনিক ডিজাইন, 3000 টাকা পর্দা থাকবে 2400 টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, 2400 টাকা এখন পিস,
একটা হচ্ছে 6 কুচি অনলি 2900। এই যে এটাও আমার কাছে অনেক সুন্দর লাগে দেখেন সাইবুল ভাই।
2900 টাকা। চমৎকার একটা ডিজাইন ফুলের ভেতরে,
যে এটা 6 কুচি রাখা যাবে অনলি 2750।
2750। তো যারা আসলে এই পর্দাগুলো নিতে চান আপনারা চলে আসতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আমরা কিছু অফারের পর্দা দেখাবো।
ভাইজান যারা আমাদের শপে আসতেছেন, এটা সেক্টর 1 রোড নাম্বার 5 আলিফ পর্দা গ্যালারী।
অফারগুলো, আচ্ছা,
আমাদের কাছে সবচেয়ে গর্জিয়াস পর্দাগুলো পাইবেন।
এই যে বেলি ফুলের এই পর্দাগুলো সবচেয়ে বেশি চলে।
এটা হচ্ছে অরিজিনাল সাইবুল ভাই, এটা অরিজিনাল চাইনিজ পর্দা।
আচ্ছা,
এটা সেম অনুযায়ী আছে, রেট কম 95, 97, সেগুলো আপনাকে মাস্টার কপি দিবে। 100% অরিজিনাল চাইনিজ দিচ্ছি, চাইনিজ পর্দা মাত্র 1250।
1250 টাকা,
এই একটা 6 কুচি 1250, এই একটা 6 কুচি 1250 টাকা।
1250। ওকে,
ভাই এটা সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার।
মেয়েদের পছন্দের একটা কালার।
আপনি একটা জিনিস মাথা রাখবেন যে টাকায় ঠকলে মনের বুঝ দেওয়া যাবে, প্রোডাক্টে ঠকলে মনের বুঝ দেওয়া যায় না। অরিজিনাল প্রোডাক্ট কিনতে হলে আলিফ পর্দা গ্যালারিতে চলে আসবেন, লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনবেন। ফ্যানটা বন্ধ করেন।
আচ্ছা ওকে, এরপরে
এই একটা পড়বে 6 কুচি 1600 টাকা। এই যে এটা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র 1600।
1600 টাকা, 1600 টাকা, খুবই চমৎকার।
এই যে এটা আরো সুন্দর দেখেন, এটা অফার দিচ্ছি মাত্র 1250। এই একটা পড়বে গিয়া 6 কুচি 1250 টাকা।
1250, 1250।
ভাইজান 380 টাকা থাকবে আজকে তুফান অফার।
আচ্ছা ওকে,
আপনার তুফান নাই, তারপর আমরা তুফান অফার দিয়ে দিচ্ছি।
আচ্ছা তুফান অফারে এগুলো আপনারা যারা নিতে চান এগুলো নিতে পারবেন। আচ্ছা
ভাই এখানে আমরা পেস্টিন ইউজ করি, এই পেস্টিনের কারণে বাসটা এরকম ফুলে রয়েছে।
আচ্ছা
এটা রাখা যাবে অনলি 380।
আচ্ছা,
এই যে অফার হলাম 380 টাকা পিস, 420।
380 টাকা, 420।
এই একটা ডিজাইন আরো সুন্দর, এটা 6 কুচি রাখা যাবে 420।
আচ্ছা
এই যে একটা হচ্ছে মেয়েদের পছন্দের কালার, সাইফুল ভাই এটা অনেক সুন্দর।
420 টাকা। আচ্ছা
1 2 3 4 5 6 কুচি 420।
420 টাকা,
এই একটা হচ্ছে লটকন ডিজাইন, ভাই এটা সম্পূর্ণ জীবিত ফুলের মতন।
লটকন ডিজাইন।
এটা রাখা যাবে অনলি 450 টাকা।
আচ্ছা 450,
এই একটা হচ্ছে আরো সুন্দর, এটা রাখা যাবে 450।
450।
এইটা 20 বছর আগে মনে দেখেন অটো বাস করে রয়েছে।
ওরে ভাই রে ভাই দেখেন।
সম্পূর্ণ বাসটা আপনি স্টাফ এরকম থাকবে। এখানে আমরা একটা বেস্ট কোয়ালিটি একটা আয়রন ইউজ করি, আপনি 20 বছর আগে কোনো আয়রন লাগবে না। একটা ডিজাইন এসে আরো সুন্দর, এটা রাখা যাবে 450।
আচ্ছা ওকে, 450,
এই যে এটা রাখা যাবে 420, দুবাই ডিজাইন, এটা রাখা যাবে 450 টাকা।
420। আচ্ছা 450।
ভাই এটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, এটা আমরা অফার দিচ্ছি মাত্র 450 টাকা পিস।
আচ্ছা খুবই চমৎকার।
এরপর আপনাকে এখান থেকে কিছু ডিজাইন দেখাবো।
আচ্ছা এই পাশ থেকে আমরা কিছু ডিজাইন দেখাই, খুবই চমৎকার চমৎকার।
ভাইজান এইটা আমরা 6টা কুচিতে ফুলে ফুলে মিলে রাখছি।
আচ্ছা
অনেক প্রতারক আছে আপনাকে ফুলে ফুলে মিলাবে না, এভারেজে দিয়ে দিবে।
আচ্ছা,
1 2 3 4 5 6 কুচি, 6টা ফুলে মাত্র 450 টাকা পিস। এই একটা রাখা যাবে 6 কুচি 450 টাকা।
450 টাকা, 450।
যারা হোম ট্যাক্সের পর্দাগুলো নেবেন আইলেটগুলো ভালো দিতে হবে, নাহলে ওয়াশওভার ভেঙে যাবে। 15 টাকা 20 টাকা আছে, আমরা কালার মেশিন করে লাগাই দিব।
আচ্ছা ওকে,
এই একটা 420, 450, এই একটা পড়বে গিয়ে 470 টাকা।
450,
এটা অরিজিনাল হোম টেক্সের ভারী কাপড়।
470। আচ্ছা
আপনার সেম একটা আছে রেট কম, সেগুলো লোকাল, আমরা দিচ্ছি অরিজিনাল হোম টেক্সটা।
এই একটা হচ্ছে হাজারি গোলাপ 450 টাকা।
আচ্ছা, ওকে। হাজারি গোলাপ, মেহেদি পাতা গোলাপ।
এই একটা হচ্ছে, সরি এটা মেহেদি পাতা হচ্ছে হাজারি গোলাপ 420।
আচ্ছা, 420,
এটা আপনার একটা কালার আছে 420 টাকা।
হাজারি গোলাপ 420 টাকা,
এই একটা পড়বে 450। এই যে এটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন ভাই, এইটাও কোনো আয়রন লাগবে না, দেখেন অটো বাস করে দিচ্ছে আপনার।
450। অনেক চমৎকার, একবারে আগের জায়গায়।
এরকম ভাই সরাসরি আমাদের লাইভ চলতে আছে, দেখছেন বাসটা সম্পূর্ণ অটো হয়ে গেছে।
আচ্ছা, অটো হয়ে গেছে।
420 সরিষা ফুল ডিজাইন, এটা পড়বে গিয়ে 450 টাকা।
আচ্ছা, সরিষা ফুল 450,
এই যে এই ডিজাইন আরো সুন্দর, এটা 6 কিছু রাখা যাবে 450, এটা রাখা যাবে 420 টাকা।
450 টাকা। আচ্ছা
এই যে এগুলো হচ্ছে 550 টাকা পিস।
আচ্ছা, 550 টাকা পিস।
ভাইজান এটা অফার দিচ্ছি আমরা 550, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্স লাগবে না।
ওকে, আচ্ছা
ঢাকা শহরে আমাদের সব জায়গায় শোরুম আছে, উত্তরা, মিরপুর, আনারকলি মার্কেট, খিলগাঁও, খিলগাঁও থানার পাশে আলিফ পর্দা গ্যালারী, সব জায়গায় শোরুমে পাবেন আলিফ পর্দা গ্যালারী।
আচ্ছা, ওকে, মাত্র 420 টাকা।
420 টাকা। এই একটা হচ্ছে আরো সুন্দর, এটা 6 গুছি রাখা যাবে আপনার ধামাকা ডিসকাউন্টে 420, 420 টাকা।
আচ্ছা, 420, 420, 420,
এটা দুই তিনটা কালার 420। এই যে এগুলো পড়বে অনলি 550 টাকা।
550।
ভাইজান এটা হচ্ছে 3000 4000 টাকা দামের পর্দার এই ডিজাইনটা করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দামি পর্দারই একটা কম দামি ভার্সন।
দেখেন আপনি যে এটা হচ্ছে কম দামি মাস্টার কপি বাড়ি করছে, এটা রাখা যাবে 550।
আচ্ছা,
এই একটা কালার আছে, এটা 550 টাকা পিস। এখান থেকে আপনাকে একটা ডিজাইন দেখাবো 420 টাকা। এই একটা কালার আছে, এই যে একটা পড়বে গিয়ে 470।
420। আচ্ছা, ওকে,
এরপর আপনাকে এখান থেকে একটা ডিজাইন দেখাবো ভাই, এটা হচ্ছে একটা ইউনিক ডিজাইন, কম দামের ভিতরে ভালো প্রোডাক্ট, মাত্র 420 টাকা।
এই ডিজাইনটা দেখতে পারেন, খুবই চমৎকার। আচ্ছা, মাত্র 420।
ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্স দিবেন না, প্রোডাক্ট পাওয়ার পরে টাকা পেড করবেন।
আচ্ছা,
একটা পড়বে গিয়ে 450, এটা 420, 450 টাকা।
450, 420, 450,
এই যে একটা 550 টাকা পড়বে পিস।
550।
একটা আছে কালার, এই যে একটা আছে পিঙ্ক কালার, এই যে এই ডিজাইনটা আমার কাছে অনেক সুন্দর লাগে দেখেন।
আচ্ছা, চমৎকার ডিজাইন,
জি এটা 6 গুছি রাখা যাবে 450 টাকা।
450,
একটা আলফোনা ডিজাইনের ভিতরে, ওয়াও অনেক সুন্দর একটা ডিজাইন।
চমৎকার,
জি এটা রাখা যাবে 430 টাকা।
430।
পর্দা সেতু ডিজাইন ভাইজান, এটা অরিজিনাল হোমটেক্সের ভাইটা 450 টাকা।
আচ্ছা,
এই যে এখানে আমাদের লেখা আছে হোমটেক্স
450। আচ্ছা, সেক্ষেত্রে স্ক্যান করে নিতে পারবেন।
ভাই, এই যে লেখা আছে খোদাই করে হোমটেক্স, কারণ অনেক জায়গায় আছে আপনার রেট কমে দিবে, কোন সেগুলো পাতলা, আমরা দিচ্ছি অরিজিনালটা।
আচ্ছা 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 আচ্ছা,
এরপরে আপনাকে একটা ডিজাইন এসে আমাদের শোরুমে নতুন, এটা রাখা যাবে 420 টাকা,
420,
450, 470 টাকা পিস।
450। আচ্ছা আচ্ছা,
এখান থেকে আপনাকে ডিজাইন দেখা দিই কিছু ভাই।
ওকে, এই পাশ থেকে আরো কিছু ডিজাইন দেখাই আমরা।
একটা রাখা যাবে 6 কেজি 450 টাকা।
450,
এই যে এটা পড়বে গিয়ে 470, এই একটা হচ্ছে লটকন ডিজাইন ভাই, মনে হয় যে জীবিত ফুলের মতন।
470। আচ্ছা,
6 কুচি রাখা যাবে 450 টাকা। এই একটা ডিজাইন আছে, এটা 450।
ওকে,
এই যে পর্দার সেতু ফুটবল ডিজাইন 450, 420।
450।
এই একটা পড়বে গিয়ে 450 টাকা। এই ডিজাইন আমার অনেক সুন্দর দেখেন, 450 টাকা। এই একটা হচ্ছে পিঙ্ক কালার ডিজাইন, মেয়েদের পছন্দের কালার, 450। এই যে এটা 420। এই যে এটা হচ্ছে বর্তমানে আমাদের অনলাইনে পুরো ভাইরাল একটা পর্দা ভাইজান, 450 টাকা।
আচ্ছা, 450।
এই একটা পড়বে গিয়ে 470 টাকা পিস।
আচ্ছা, 470 টাকা পিস। তো যার যেটা আসলে পছন্দ নিতে পারবেন। আচ্ছা, ওকে। তো
ভাই আমাদের শোরুমে শুরু করলে আপনি শেষ করতে পারবেন না। আলিফ পর্দা গেলে বিশাল বড় শোরুম। এই যে এখানে আছে এক কালার ডিজাইন, আপনি কি চান এখানে সব ডিজাইন এখানে আমাদের শোরুমে আছে।
আচ্ছা,
এই যে এগুলো হচ্ছে দেখেন আরো সুন্দর ভাই, এটাও এটা আরো বেশি, এটা ফিকেল আমার দেখেন কিরকম আওয়াজ হয় ভাই।
ওরে ভাই রে ভাই, পুরা গন্ডারের চামড়া।
এটা আমার মনে হয় যে কেউ উস্কে নিতে পারবেন এখান থেকে, এত এটা পর্দা আপনার।
আচ্ছা,
এগুলো রাখা যাবে 3500। হালকা যারা সবুজ কালার পছন্দ করেন, ইউনিক কালার, এটা রাখা যাবে 2700।
ওকে।
এই একটা হচ্ছে জাপানে ইউজ করে, এটা দেখেন পুরো মনে হয় যে একটা গন্ডারের চামড়ার মতন, ইউনিক একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা রাখা যাবে 2900।
2900।
এই যে এটা হচ্ছে আরো সুন্দর, এটা রাখা যাবে 3200।
আচ্ছা, 3200 টাকা।
এটা হচ্ছে আরো গর্জিয়াস একটা ডিজাইন, এটা হচ্ছে 3050।
আচ্ছা,
এই যে এক কালার আছে, বা এখানে শুরু আছে শেষ নাই।
ওকে, অসংখ্য কালার ডিজাইন।
যে যে ডিজাইন আমার কাছে অনেক সুন্দর লাগে। এটা হচ্ছে সাইকেলার বলি, সাইয়াস, এটা রাখা যাবে 2900।
2900 টাকা।
এই একটা 2900 টাকা ব্ল্যাক আউট।
ওকে,
এটা হচ্ছে হেভিটা, এই যে হালকা সবুজ, এটা রাখা যাবে 2900।
আচ্ছা, 2900।
এই যে এরকম পুরো র্যাক র্যাক ডিজাইন পাইজান, ইউনিক একটা ডিজাইন দেখেন।
আচ্ছা,
এটা রেট দিচ্ছে আমরা অনলি গিয়া 3500।
3500।
এটাও আরো সুন্দর, ওয়াও দারুণ সুন্দর একটা ডিজাইন।
চমৎকার।
মাত্র অফারে দিচ্ছি গিয়া 3000 টাকা পিস।
আচ্ছা,
এখান থেকে আমরা কিছু ডিজাইন দেখাম ভাই। এই যে এটা হচ্ছে পেলমেট ডিজাইন।
ওকে। আচ্ছা, পেলমেট ডিজাইনের নতুন একটা ডিজাইন হয়েছে, আমরা একটু দেখাই।
সাইবুল ভাই যদি কেউ এরকম পেলমেট সহ ইউজ করেন, কারণ অনেক প্রবাসী বাইরে আছে তারা পেলমেটটি বেশি ইউজ করে।
আচ্ছা আচ্ছা
একটা বাড়ির লুকিং সুন্দর হয়েছে পর্দা, এটা আমরা দিচ্ছি অনলি গিয়া 3500 টাকা পিস।
আচ্ছা,
জি 3500 টাকা পিস।
3500 টাকা পিস।
এখানে আমরা কিছু নেট দেখাই দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, লাস্ট আমরা কিছু নেট পর্দা দেখাই, যারা হচ্ছে শিয়ার্স পর্দা নিতে চান, নেট পর্দা নিতে চান।
ভাই এখানে দেখেন কোনো মালের শেষ নেই। একটা 2000 টাকা অফার দিচ্ছি অনলি 1800। এই একটা পড়বে মাত্র 1200 টাকা পিস।
1800 টাকা, 1200 টাকা পিস।
এই একটা 1200। এগুলো অফারে চলতেছে পাইকারি দামে। এই একটা হচ্ছে অর্গানজা সিআরএস, এটা রাখা যাবে 2050।
আচ্ছা, শিয়ার্স। আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে এটা মাত্র 3 ঘন্টার অফার থাকবে মাত্র 2400 টাকা।
2400 টাকা,
জি 3000 টাকা পর্দা দিচ্ছি অনলি 1800 টাকা পিস।
1800 টাকা পিস, 3 ঘন্টার অফার।
জি এগুলো হচ্ছে 3 ঘন্টার জন্য অফার থাকবে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, চমৎকার, 2400 টাকা পিস।
এই একটা হচ্ছে আরো সুন্দর, এটা রাখা যাবে 2400 টাকা পিস। এই যে আমার সঙ্গে এই ডিজাইন অনেক সুন্দর লাগে ভাইজান, দেখেন
আচ্ছা আচ্ছা, ওকে, অনেক সুন্দর ডিজাইন, যার যেটা।
এটা হচ্ছে শাপলা ডিজাইনের ভিতরে অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, ওকে, শাপলা ডিজাইনের ভেতরে
যে এটা 6 কুচি রাখা যাবে 2400।
2400 টাকা।
একটা হচ্ছে আরো সুন্দর, এটা রাখা যাবে 1800 টাকা পিস।
আচ্ছা, 1800 টাকা পিস।
এই যে এখান থেকে আমি আর কিছু ডিজাইন দেখা দিচ্ছি সাবিল ভাই।
আচ্ছা, খুবই চমৎকার ডিজাইন, দেখেন যার যেটা আসলে ভালো লাগে আপনারা।
এই একটা ডিজাইন হচ্ছে আরো সুন্দর, এটা রাখা যাবে অনলি ডিসকাউন্ট দিচ্ছি 1600।
1600 টাকা।
এই একটা ডিজাইন পড়বে কি 1600, এটা পড়বে কি 1800 টাকা মেরুন কালারের ভিতরে।
ওকে, আচ্ছা,
কেউ যদি হোয়াইট কালার নেট ইউজ করেন, যে একটা আছে অনলি গিয়ে আপনার পড়বে গিয়ে 2400।
হোয়াইট কালারের ভেতরেও আছে
এই একটা পড়বে গিয়ে 1600 টাকা পিস।
2400 টাকা, 1600 টাকা পিস,
এই যে এটা কালার হবে অনলি গিয়ে 1600 টাকা।
1600 টাকা পিস।
ভাই এই শোরুম আছে বিশাল বড় শোরুম, এখানে শুরু আছে আপনি শেষ করতে পারবেন না সাইবুল ভাই।
আচ্ছা, এত পরিমাণ কালেকশন।
জি আমরা ওখান থেকে আর কয়েকটা নেট দেখা দিব ভাইজান।
ওকে, আমরা এই পাশে কিছু নেট আছে, আমরা দেখাই দিচ্ছি।
এই যে এই ফটোটা দেখেন ভাই, অনেক সুন্দর একটা ডিজাইন।
অনেক চমৎকার একটা ডিজাইন।
এটা শোরুমে কিনতে গেলে আপনার 4500 থেকে 5000 টাকা নেবে, আমরা দিচ্ছি অনলি গিয়ে 3500 টাকা পিস।
আচ্ছা, 3500 টাকা পিস। ওকে,
ভাইজান এই ডিজাইন অনেক সুন্দর, এটা 3500।
আচ্ছা,
এই একটা পড়বে 6 কুচি 3500 টাকা।
3500 টাকা,
এই একটা আছে আরো সুন্দর, এটা হচ্ছে 2900 টাকা। এই যে এই ডিজাইন আমার আরো সুন্দর লাগতেছে ভাই দেখেন।
2900 টাকা, জোস একটা ডিজাইন,
যে এটা রাখা যাবে অনলি 3500 টাকা পিস। এই যে এটাও আমার কাছে অনেক সুন্দর লাগে দেখেন।
3500 টাকা পিস। অসাধারণ একটা পর্দা, দেখেন কতটা গর্জিয়াস,
যে এটা 6 কুচি রাখা যাবে অনলি গিয়া আপনার 3500। ভাই এ একটা সেক্টর, এখানে একটা সেক্টর, এখানে একটা সেক্টর।
3500 টাকা। আচ্ছা,
কাস্টমার এখানে আসলে পুরো আমার মনে হয় যে আর খুঁজে পাওয়া যাবে না, এত বড় শোরুম।
এত পরিমাণ কালে।
আমরা এখানে কটা প্রিমিয়াম কোয়ালিটির কটা নেট দেখাতে পাই ভাই।
আচ্ছা, একটু দামের ভেতরে যারা নেট নেন,
এই যে আমরা এখানে ব্ল্যাক আউট ঝুলে রাখছি, বাইশ সাইডটা পুরো আলো।
দেখেন বাইরে কিন্তু অনেক আলো। আচ্ছা,
আমি এখানে ডেকে দিলে কোনো আলো ঢুকবে না, আপনি দেখেন।
কোনো আলো নাই, একবার
এটা হচ্ছে কাস্টমার এখানে আমরা বোঝানোর জন্য এই পর্দাগুলো এখানে ইউজ করছি ব্ল্যাক আউটের জন্য। এই যে এটা পড়বে গিয়ে 2700, এটা রেট ছিল 3000 টাকা, অফারে থাকবে মাত্র 2600 টাকা।
2700, 2600 টাকা।
ভাই অনেক গর্জিয়াস, ফুলটা একটু কাছ থেকে দেখান।
খুবই গর্জিয়াস, আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারেন, যাদের আসলে যেটা পছন্দ হয়।
জি এরপরে আপনাকে একটা আছে, এটা রাখা যাবে অনলি আপনার 2600। এই একটা ডিসকাউন্ট রাখা যাবে 2400।
2600 টাকা, 2400 টাকা,
এটার একটা কালার আছে 2400।
2400,
এগুলো পড়বে গিয়ে 2250 টাকা অফারে থাকবে।
2250।
এই একটা পড়বে গিয়ে 2250 টাকা পিস।
ওকে,
যারা আমাদের শপে আসতে চান, আমাদের ঢাকা শহরে সব জায়গায় শোরুম আছে। যারা মিরপুর, মোহাম্মদপুর ক্যান্টনমেন্ট থাকেন, আমাদের ঢাকা মিরপুর কাজীপাড়া 270 নম্বর পিলারের সামনে গেলে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারী। যারা রামপুরা, বাড্ডা, বনশ্রী, যাত্রাবাড়ি থাকেন, আমাদের খিলগাঁও তালতলা মার্কেটের ঠিক 2 নম্বর গেট দা ঢুকলে খিলগাঁও থানা, থানার পাশে বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারী। আমাদের আনারকুলি মার্কেটের দ্বিতীয় তলায়, মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটের দ্বিতীয় তলায় 5/6 আলিফ পর্দা গ্যালারী, সেখানে আমাদের শোরুম পাইবেন।
আচ্ছা,
এটা হচ্ছে উত্তরা সেক্টর 1, রোড নাম্বার 5, আলিফ পর্দা গ্যালারী। আমাদের সারা বাংলাদেশে আপনি ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
তো সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যারা নিতে চান লাইভটা শেয়ার করে দিবেন। আর অফার চলছে, উড়াধুরা অফার, আগামী 3 দিনের জন্য অফার থাকবে। যারা নিতে চান চলে আসতে পারেন। আমরা আবারও বলছি, যে কোনো শোরুম থেকে আপনারা চাইলে নিতে পারবেন, এসে দেখে শুনে কিন্তু আপনারা এই পর্দাগুলো নিতে পারেন।